শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকের ক্লাসে আরও দুটি গুরুত্বপূর্ণ রাইট ফর্ম ভার্বের রুল নিয়ে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষার্থী আছো তারা অবশ্যই রুলটি ফলো করলে আমি আশা করছি যে এর মধ্যে থেকে কমন আসতে পারে। সুতরাং আজকের ক্লাসের প্রতি তোমরা অবশ্যই মনোযোগী থাকবে। আমি একটু তোমাদের বোঝানোর চেষ্টা করছি রুলগুলো, যেমন as well, as well as, together with, together with, along with, along with, with, addition to, addition to, accompanied by, accompanied by, and not, and no. এই যে শব্দগুলো তোমরা দেখছো, এই ওয়ার্ডগুলো সবসময় দুটি সাবজেক্টকে সংযুক্ত করবে। এই ওয়ার্ডগুলো সবসময় দুটি সাবজেক্টকে সংযুক্ত করবে। এখন এই ওয়ার্ডগুলো যদি তোমাদের সুন্দরভাবে মুখস্থ থাকে তাহলে তোমরা খুব সহজভাবেই সাবজেক্ট অনুসারে ভার্বটি সঠিক করে বসাতে পারবে। সেক্ষেত্রে আমি তোমাদের একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যেমন he as well as, as well as his friend, friend, friends ব্র্যাকেটে আমি লিখব পি, প্রেজেন্ট, প্রেজেন্ট। এখন এখানে খেয়াল করে দেখো যে এখানে অ্যাজ ওয়েল অ্যাজ আছে, তো অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা সবসময় এখানে দুটি সাবজেক্টকে সংযুক্ত করবে। তো এক্ষেত্রে আসলে কোনটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরে এই ভার্বটিকে স্বয়ংসম্পূর্ণ করব, এইটা তোমাদের সবচেয়ে ভালো করে বুঝতে হবে। যখনই এই ওয়ার্ডগুলো দ্বারা দুটি সাবজেক্ট অথবা দুটি নাউনকে সংযুক্ত করবে তখনই তোমরা এগুলোর পূর্ববর্তী সাবজেক্টকে মূল সাবজেক্ট হিসাবে ধরে মূল ভার্বটাকে সঠিক করে নিতে হবে। আমি আবারও বলছি, যখনই এই শব্দগুলো দুটি সাবজেক্টকে সংযুক্ত করবে তখন আমাদের এই শব্দগুলোর পূর্বে যে সাবজেক্টটি থাকবে সেটাই আমাদের মূল সাবজেক্ট এবং সেই সাবজেক্ট অনুসারেই আমাদের ভার্বটিকে সঠিক করতে হবে। তাহলে খেয়াল করে দেখো, হি এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে আছে। তোমরা জানো যে বি ভার্ব বলতে কি বোঝায়। বি ভার্ব বলতে ভার্বের ভিতরে am, is, are, was, were থাকে। তাহলে হি যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, সূত্র অনুসারে এখানে কি হবে? ইজ। সূত্র অনুসারে এখানে ইজ অথবা অজ। অজ যদি এটা পাস্ট টেন্সে থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে অজ বসাতে হবে এবং প্রেজেন্ট টেন্সে থাকলে তোমাদের ইজ বসাতে হবে। আমি আরেকটি এক্সাম্পল তোমাদের দিচ্ছি, যেমন the students the students with their headmaster head master be absent very polite polite. তাহলে এখানে খেয়াল করে দেখো, আমাদের শব্দটি দ্বারা দুটি সাবজেক্টকে সংযুক্ত করেছে। তাহলে এক্ষেত্রে আমরা কোনটিকে সাবজেক্ট হিসাবে গণ্য করব? অবশ্যই সূত্রে বলা আছে যে এই শব্দগুলোর পূর্বে যে সাবজেক্ট থাকবে সেইটা অনুসারেই তোমাদের এই ভার্বটিকে সঠিক করতে হবে। তাহলে এখানে আমরা দেখছি যে স্টুডেন্টস প্লুরাল সাবজেক্ট হিসাবে আছে, আর সাবজেক্ট যখন প্লুরাল থাকে তখন ভার্বটি তোমাদেরকে প্লুরাল করতে হবে। তাহলে বি ভার্বের মধ্যে am, is, are, was, were থাকে, সেই সূত্র অনুসারে এখানে the students আর হবে, আর অথবা ওয়্যার, আর অথবা ওয়্যার হবে। আমি আশা করছি যে রুলটি এখানে বুঝতে পেরেছ। আমি আরও একটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। যেমন Lily and not her friends, E N D S, friends come here. তাহলে এখানে খেয়াল করে দেখো যে অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্টকে যুক্ত করেছে, অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্টকে, অ্যান্ড not দ্বারা দুটি সাবজেক্টকে সংযুক্ত করেছে। সেক্ষেত্রে আমরা এখানে সাবজেক্ট হিসাবে গণ্য করব হচ্ছে লিলিকে। সূত্রে বলেই দেওয়া আছে যে এই শব্দগুলোর পূর্বে যেটি সাবজেক্ট থাকবে সেটাকেই আমাদের মূল সাবজেক্ট হিসাবে ধরে নিয়ে ভার্বটাকে সঠিক করতে হবে। Lily third person singular number, Lily হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। সেক্ষেত্রে সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন মূল ভার্বের সাথে আমরা কি যুক্ত করি? ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হবে। সূত্র অনুসারে এখানে এস যুক্ত হবে, সূত্র অনুসারে এখানে এস যুক্ত করতে হবে। তাহলে তোমাদের এভাবে যদি রুলগুলো মুখস্থ থাকে, এই শব্দগুলো মুখস্থ থাকে, তাহলে অবশ্যই তোমরা সাবজেক্টকে সহজভাবে খুঁজে বের করতে পারবা এবং সাবজেক্ট অনুসারে ভার্বটাকে খুব সুন্দরভাবে রাইট করে দিতে পারবা। আশা করছি যে রুলটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমি আরও একটি রুলে নিয়ে যাচ্ছি তোমাদের। তোমরা অনেক সময় দেখতে পারো যে সেন্টেন্সের শুরুতে দেয়ার থাকে, সেন্টেন্সের শুরুতে দেয়ার থাকে। সেক্ষেত্রে আমি তোমাদের দুটি এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যেমন দেয়ার ব্র্যাকেট লিখব be a large large school, large school. আচ্ছা, আরেকটি সেন্টেন্স আমি লিখব দেয়ার ব্র্যাকেটে লিখব be many boys in the class. তাহলে এখানে একটু বোঝার চেষ্টা করো যে আমার দুটি সেন্টেন্সের শুরুতেই ইন্ট্রোডাক্টরি দেয়ার আছে, দুটি সেন্টেন্সের শুরুতেই ইন্ট্রোডাক্টরি দেয়ার আছে, কিন্তু মূলত আসলে এখানে দুটেই বি ভার্ব দেওয়া আছে। তাহলে কোনটার কি ভার্ব হবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে এই বি ভার্বের পরে তোমাকে খেয়াল করতে হবে যে সাবজেক্ট কি আছে। বি ভার্বের পরে তোমাদের খেয়াল করতে হবে যে সাবজেক্ট কি আছে। আসলে মূল কথা এখানে দেয়ার কোনো সাবজেক্ট নয়, দেয়ার কোনো সাবজেক্ট নয়। বি ভার্বের পরে যে নাউন থাকবে সেটি হলো সাবজেক্ট, এবং এই সাবজেক্ট সিঙ্গুলার আছে অথবা প্লুরাল আছে সেটার উপরে ডিপেন্ড করে তোমাদের এখানে মূল ভার্বটা বসাতে হবে বা বি ভার্ব যেটাই থাকুক সেটা তোমাকে বসাতে হবে। তাহলে সূত্র অনুসারে দেখো যে বি ভার্বের পরে এখানে আছে কি এ, এ বলতে আমরা থার্ড পারসন সিঙ্গুলার কি বুঝি, এখানে এ থাকতে পারে অথবা ওয়ান থাকতে পারে, এ অথবা ওয়ান থাকতে পারে। তো যখনই এ অথবা ওয়ান থাকবে বা সিঙ্গেল থাকবে, থার্ড পারসন সিঙ্গুলার থাকবে, তখনই বুঝতে হবে যে বি ভার্বের মধ্যে কি আছে, Am, is, are, was, were সূত্র অনুসারে তাহলে এখানে কি হবে? ইজ অথবা ওয়াজ হবে, ইজ অথবা ওয়াজ হবে। আমি স্পষ্ট করে লিখে দিচ্ছি। তাহলে সূত্র অনুসারে এখানে কি হবে? ইজ অথবা ওয়াজ হবে, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। দ্বিতীয় সেন্টেন্সে তোমরা খেয়াল করে দেখো যে বির পরে মেনি বয়েজ আছে, মেনি বয়েজ আছে। এখানে মেনি বয়েজ থাকতে পারে, সেভারাল থাকতে পারে, টু থ্রি ফোর ফাইভ এরকম সংখ্যা থাকতে পারে। তো যখনই দেখবে যে একের অধিক আছে, একের অধিক আছে, তখনই বুঝতে হবে যে সেটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট। আর এই প্লুরাল সাবজেক্ট অনুসারেই তোমাদের এখানে ভার্বটি সঠিক করতে হবে। তাহলে এখানে অবশ্যই সূত্র অনুসারে হবে আর অথবা ওয়্যার, আর অথবা ওয়্যার। তো এভাবে তোমরা যদি এই দেয়ারের রুলটি সুন্দরভাবে মনে রাখতে পারো, তো আমি আশা করছি যে অবশ্যই তোমরা এখান থেকে কোনো বাক্য আসলে পরে সঠিকভাবে লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে সবাই ভালো থাকো, সুন্দর থাকো।